যে ঘাটতি বাজেটের বাজেটটা যেটা হয় দিন শেষে এই ঘাটতিটা জমতে জমতে ঋণে পরিণত হয়। আমরা এর আগে বলেছি যে বাংলাদেশ রাষ্ট্রের দেশি এবং বিদেশি ঋণের পরিমাণ এখন তিনশো বিলিয়ন ডলার, মানে একশোটা পদ্মা সেতু করবার মতো টাকা হচ্ছে আমার রাষ্ট্রের ঋণ। মাথা পিছু কয়েক লক্ষ টাকা আমার আপনার সবাই আমরা ঋণগ্রস্ত। এই অবস্থায় দেখেন বাস্তবতা কোথায় দাঁড়িয়েছে। এই আসন্ন বাজেটে বারো বিলিয়ন ডলার শুধু ঋণের সুদ দিতে হবে। আমার উপার্জন কিন্তু পঁয়ত্রিশ বিলিয়ন, মনে রেখেন। আমি আশি বিলিয়ন ডলারের একটা বাজেট করছি, তার ভিতরে আমাকে বারো বিলিয়ন ডলার দিতে হবে শুধু আগের নেওয়া যে কর্জ, এই কর্জের সুদ, মানে চারটা পদ্মা সেতুর পরিমাণ টাকা আমাকে সুদ দিতে হবে এই বছর। তাহলে আমরা মূল কাজ করব কখন? তাহলে এই যে তিন টাকার কাজ তিরিশ টাকা দিয়ে ঋণ করে করতে করতে আমরা রাষ্ট্রকে আজকে কোথায় নিয়ে আসছি? আপনি ব্যক্তি পরিবারের কথা চিন্তা করেন যে আপনার তিরিশ হাজার টাকা ইনকাম, পঞ্চাশ হাজার টাকা খরচ, প্রতি মাসে আপনি বিশ হাজার টাকা করে কর্জ করছেন, ঋণ করছেন। এই কর্জটা করতে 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 বারো মাস পরে গিয়ে এটা কোথায় দাঁড়াবে? এই টাকাটা তখন আপনি শোধ করবেন কিভাবে? রাষ্ট্র একইভাবে স্টাক হয়ে গেছে, কর্জ করে ঋণ করে ঘি খেতে খেতে এবং লুটপাট করতে করতে বাংলাদেশ রাষ্ট্রটাকে একটা ঋণের ফাঁদে, ডেট ট্র্যাপ কান্ট্রি বলে, ঋণের ফাঁদে ফেলে দিয়েছে এই সরকার গত পনেরো বছরে। এরপরে দেখেন তাহলে এই টাকাটা উঠাবে কিভাবে? আমার আপনার উপরে যাচ্ছে তাই ভ্যাট এবং ট্যাক্স আরোপ করে, যা ট্যাক্সের মধ্যে পড়ার কথা না। সাড়ে তিন লক্ষ টাকা ট্যাক্স, আপনার পঞ্চাশ হাজার টাকা যদি সিপিডির হিসাবও ধরেন, বা ঢাকা শহরে একটা পরিবারের ন্যূনতম খেয়ে বাঁচতে ষাট পঁয়ষট্টি হাজার টাকা দরকার। তাহলে আপনি আমাকে ঋণের রেয়াত দিচ্ছেন বছরে সাড়ে তিন লক্ষ টাকা। কয় টাকা হচ্ছে মাসে? আমার কয় টাকা হয় তাতে? পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমার তো সাফিসিয়েন্ট ইনকামই নাই ন্যূনতম খেয়ে পড়ার ক্ষেত্রে, কিন্তু আপনি আমাকে আবার ট্যাক্স দিতে, কর দিতে বাধ্য করছেন। আমি দুই মাসে হয়তো একদিন রেস্টুরেন্টে খাই, গরিব পরিবার, নিম্নবিত্ত পরিবার, মধ্যবিত্ত পরিবার, তাকে আবার সেদিন ভ্যাট দিতে হয়। সে সুলতানস ডাইনে খেলো কেন? তাহলে এই ট্যাক্স ভ্যাট আদায়ের নামে রাষ্ট্র যেটা করছে, সে আমার উপরে জুলুম করছে এবং আমার উপরে বোঝা চাপিয়ে দিচ্ছে। এটা আমার জরিমানা যে আমি কেন তিন মাস পরে একদিন বেলি রোডে গিয়ে সুলতানসের ডাইনে বিরিয়ানি খাইতে গেলাম। এটা হচ্ছে এই awamiliuge সরকারের পক্ষ থেকে আমার জরিমানা, এই জন্য আমাকে ভ্যাট দিতে হচ্ছে। বাজেট বাস্তবায়ন করবার জন্য বর্তমান অবৈধ সরকারের প্রধানতম সংকট হচ্ছে তার রাজনৈতিক বৈধতা নাই।
যেই সরকারের রাজনৈতিক বৈধতা থাকে না, সে কোনো প্রকল্প বাস্তবায়ন করতে পারে না, সে কোনো বাজেট বাস্তবায়ন করতে পারে না, পারছে না। আমরা দেখতে পাচ্ছি, আমরা কয়দিন আগে খবরে দেখলাম যে চলমান অথবা সিদ্ধান্ত হয়ে গেছে, কিছু খরচ হয়ে গেছে, এমন তিনশো সাড়ে তিনশো প্রকল্প সরকার বাতিল করে দিয়েছে। একটা বলছে আমাদের কাছে টাকা নাই, দ্বিতীয়ত বলছে যে এটা এখন আর জরুরি না। তাহলে যে প্রকল্প বাতিল করে দিল, আমি একটা কাজের একটা দশ কিলোমিটার একটা রাস্তার জন্য প্রকল্প হাতে নিলাম, এক কিলোমিটার করার পরে যে আমি যেটা বাতিল করে দিলাম দশ বছর পরে, তো দশ বছরে বাজেট থেকে এই রাস্তার পিছনে তো টাকা দেওয়া হয়েছে, টাকাগুলো গেল কোথায়? কোনো অডিট নাই, কোনো জবাবদিহিতা নাই। তাহলে রাষ্ট্র কেন বলছি যে একটা বৈধতা ছাড়া রাষ্ট্র বাজেট কোনো প্রকল্প বাস্তবায়ন করতে পারে না, পারবে না। এটা একটা এক্সাম্পল দিলাম যে তিনশো সাড়ে তিনশো প্রকল্প যে অ্যাব্রাপ্টলি বাতিল করে দিতে হয়েছে, কারণ হচ্ছে এই রাষ্ট্রে তার বৈধতা নাই, জবাবদিহিতা নাই। রাষ্ট্রের দেখবেন যে একটা বড় অঙ্কের কথা, প্রচুর অঙ্কের কথা রাষ্ট্র বলে বাজেটের ব্যাপারে, তার ভিতর এখন বলা হচ্ছে যে আমাদের আট লক্ষ কোটি টাকার মতো প্রায় বাজেট এই বছর ঘোষিত হবে। আমার আয় কত আসলে? বাংলাদেশ রাষ্ট্রের আয় হচ্ছে সাড়ে তিন লক্ষ কোটি টাকার মতো। এটা সহজ করে বললে কি হবে, যেমন ধরেন এক লক্ষ কোটি টাকাতে দশ বিলিয়ন, তাহলে সাড়ে তিন লক্ষ হচ্ছে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার হচ্ছে আমার বছরে আয়। এই রাজস্ব, ট্যাক্স, ভ্যাট এগুলো সব থেকে আমার আয় হয়। পঁয়ত্রিশ বিলিয়ন জিনিসটা কি? এক এই যে উচ্চ মূল্যের দুর্নীতিগ্রস্ত একটা পদ্মা সেতু করেছে না বাংলাদেশে, এটা করতে থ্রি বিলিয়ন ডলার খরচ হয়েছে, তিন বিলিয়ন ডলার খরচ হয়েছে। তাহলে এর মানে হচ্ছে বারোটা পদ্মা সেতু করবার মতো টাকা এই রাষ্ট্র প্রতি বছর উপার্জন করে। কিন্তু ব্যয় করবার চিন্তা কি করছে দেখেন, রাষ্ট্র আশি বিলিয়ন ডলার ব্যয় করবার পরিকল্পনা করছে রাষ্ট্র। আমার আয় হচ্ছে ধরেন পঁয়ত্রিশ টাকা, আমি মাসে ব্যয় করবার পরিকল্পনা করছি আশি টাকা। তাহলে এই টাকাটা আসবে কোত্থেকে? প্রথম প্রশ্ন। তাহলে রাষ্ট্র পরিবারের কথা চিন্তা করেন, এখন আমি কি প্রথমবারের জন্য এই টাকাটা ঋণ করছি? আমি তো গত বছরের পর বছর ধরে এইরকম ঋণ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের কাছে পাঁচ বিলিয়ন ডলারের পাওনা আছে বিভিন্ন আন্তর্জাতিক অর্গানাইজেশন এবং প্রতিষ্ঠানের, যাদের কাছ থেকে আমরা তেল গ্যাস কিনেছি, যারা বিমানের টিকিট বিক্রি করেছে, বিদেশের যারা বাংলাদেশে বিনিয়োগ করেছে তাদের লাভের টাকা দেয়া যাচ্ছে না। তো এইরকম অনেক প্রতিষ্ঠান আমাদের কাছে টাকা পায়, ন্যূনতম পাঁচ বিলিয়ন ডলার টাকা পায়, আমরা দিতে পারছি না রাষ্ট্র। তাহলে এই বাস্তবতায় দেখেন যে সরকার বলছে যে সে আশি বিলিয়ন ডলারের একটা বাজেট প্রস্তাব করবে পরশুদিন, যেখানে আমার রাষ্ট্রের উপার্জন হচ্ছে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারেরও কম।
তাহলে এই পরিমাণ টাকা বলতেছে, তাহলে আমি উপার্জন বাকিটা কোত্থেকে করব? বলা হচ্ছে যে এই আশি বিলিয়ন ডলারের মধ্য থেকে আমি আরও চোদ্দ পনেরো বিলিয়ন ডলার এই বছর ট্যাক্স বাড়াবো, কিন্তু এটা বাড়ে নাই তো। গত অনেক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি বারবার বলা হচ্ছে যে এটা আমরা চার লক্ষ কোটি টাকা ট্যাক্স আদায় করবো, রেভিনিউ কালেকশন করব, পাঁচ লক্ষ কোটি টাকা করব, কই আমরা করতে পারি নাই তো। দেশের অর্থনীতির অবস্থা ভালো না, দেশের ইম্পোর্ট কমে গেছে, এক্সপোর্ট কমে গেছে, ডলার রিজার্ভের সংকট চলছে, দেশে বিদেশি বিনিয়োগ নাই। তাহলে কোন বাস্তবতায় সরকার দাবি করছে যে আমরা আগামী বছর আমাদের আয় উপার্জন বাড়াতে পারবো, আমাদের রেভিনিউ কালেকশন বাড়বে? ব্যবসায়ীরা বলছে, এটা জুলুম বলছে যে আমরা ইতিমধ্যে ট্যাক্স ভ্যাটের বিভিন্ন বৈধ অবৈধ সরাসরি তারপরে ইনডাইরেক্ট ট্যাক্সেশন দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি, আমাদের কোনো অবস্থা নাই ট্যাক্স দেওয়ার। তাহলে বরাবরের মতো একটা ঘাটতি বাজেট করবে ডাবলেরও বেশি। হ্যাঁ, আপনি কিছু টাকা এক্সট্রা করতে পারেন, যে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের জায়গায় আপনি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বিলিয়ন ডলার করতে পারেন, আশি বিলিয়ন ডলার আমরা মনে করি যে সাইজের বাজেটের কথা চিন্তা করা হচ্ছে এটা খুবই রং রং হেডেড ডিসিশন হবে এবং এটা বাস্তবায়নযোগ্য হবে না। ইতিমধ্যে আমরা দেখলাম যে গত এপ্রিল মে পর্যন্ত আমাদের যে উন্নয়ন প্রকল্পের সিদ্ধান্ত ছিল তার অর্ধেকটাও বাস্তবায়ন হয় নাই। বাজেট শেষ হয়ে যাচ্ছে বছর। আমাদের গত বছরের বাজেটে যে উন্নয়ন পরিকল্পনা করা হয়েছিল যে আমরা কয়টা ব্রিজ করব, কয়টা রাস্তা করব, কালভার্ট করব, সেই পরিমাণ কাজের অর্ধেকটাও বাস্তবায়িত হয় নাই। টাকা নাই পরিকল্পনার অভাবে এবং মন্ত্রণালয়গুলো খরচ করতে পারছে না। এরপরে দেখেন তাহলে সরকার এগুলো করছে কেন? সরকার প্রচুর মিথ্যাচার করছে আমাদের সাথে। দেখবেন যে দুই বছর পরে ছাব্বিশ সালে নাকি আমরা মধ্যম আয়ের দেশে পরিণত হব। আমাদের এখন প্রায় তিন হাজার ডলার মাথা পিছু আয় আছে বছরে, এইটা আরো বাড়বে এবং আমরা একটা পর্যায়ে গিয়ে এই নিম্ন মধ্যম আয়ের দেশের মধ্যে থাকবো না, আমাদের মর্যাদা বেড়ে যাবে। কিন্তু এটা বারবার কোনো লক্ষণ আমরা ডেটার মধ্যে দেখতে পাচ্ছি না এবং এটা করবার মধ্য দিয়ে রাষ্ট্রের যে অর্থনৈতিক চ্যালেঞ্জ সেটা আরও বাড়বে বলে আমরা মনে করছি। এরপরে দেখেন যে সরকার বাজেট বাড়াচ্ছে, কিন্তু আমরা মন্ত্রণালয়গুলোর খবর দেখতে পাচ্ছি বিভিন্ন মন্ত্রণালয় তাকে যে গত বছর যে টাকাটা দেওয়া হয়েছিল টাকাটা সে খরচ করতে পারছে না। যেমন আমরা রিসেন্টলি দেখলাম যে স্বাস্থ্য মন্ত্রণালয় তার দেয়া এই বছরের বাজেটের টাকার তিরিশ থেকে চল্লিশ শতাংশ এখনো খরচ করতে পারে নাই। তাহলে যে মন্ত্রণালয়গুলো গত বছরের টাকা খরচ করতে পারে নাই তাকে এই বছর কেন আবার টাকা বাড়িয়ে দিচ্ছেন? তাকে অডিট কেন করা হচ্ছে না? তাহলে গত বছর এত বেশি টাকা তাকে কেন দিয়েছিলেন? এই টাকাটা হচ্ছে দুর্নীতির মধ্যে চলে যাবে আর কি। প্রকল্পের নামে এই টাকাটা আগামী এক দুই মাসের ভিতরে দেখবেন যে বর্ষা পানির মতো করে ভেসে দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়ে চলে যাবে বিভিন্ন জায়গাতে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি এটা।